তৃণমূলের জেলা পরিষদের সদস্য শায়েস্তা আলম এর উদ্যোগে সজল ধারা প্রকল্পের বিশুদ্ধ পানীয় জলের মোটর পাম্প বসিয়ে গ্রামের বাসিন্দাদের বাড়ি বাড়ি জলের পরিষেবা চালু করল রবিবার। ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলের মানাইনগর পশ্চিমপাড়া গ্রামের সজলধারা প্রকল্পের বিশুদ্ধ পানীয় জলের মোটর পাম্পটি বিকল হয়ে পড়ে গ্রাম বাসিন্দাদের রোজার মাসে কয়েক হাজার সাধারণ মানুষ অসুবিধার কথা ভেবে এলাকার তৃণমূলের জেলা পরিষদের সদস্যা এলাকার তৃণমূলের জেলা পরিষদের সদস্য শায়েস্তা আলমের ব্যক্তিগত প্রায় দেড় লক্ষ টাকা আর্থিক তহবিলে রবিবার বিকেল নাগাদ মানাইনগর গ্রামে তৃণমূলের জনপ্রতিনিধি ও দলীয় নেতাকর্মীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে নতুন মোটর পাম্প বসিয়ে পুনরায় বিশুদ্ধ পানীয় জল চালু করলেন শায়েস্তা আলম। ফলে খুশি এলাকার সাধারণ মানুষ বলে জানান। বুলু সরকার, চম্পারানী দাস, ফাতেমা বিবি, তবারক খান সহ পঞ্চায়েত সদস্যরা উপস্থিত ছিলেন।
এই এক মাস হলো।
শায়েস্তা জিন্দাবাদ।
শায়েস্তা আলম, জেলা পরিষদ সদস্য আমাদের ছাব্বিশ নম্বর, ব্যক্তিগত তহবিল থেকে।
তহবিল।
লোক খুব খুশি। আমাদের এখানে বাসুদেবপুর, পুরুষোত্তমপুর, মানাইনগর দুই সংসদ জল পাচ্ছিল না, এখন আজকে জল আসার পরে খুব আনন্দিত সব এখানে আমাদের লোকজন।
হলো।
হ্যাঁ, হয়ে গেল জল চালু। খুবই সমস্যা ছিল আমাদের জলের, এত সমস্যা দু মাস থেকে আমরা ঝেলছি সমস্যা। মাঠে ঘাটে এখান থেকে ওখান থেকে জল নিয়ে আসছি বয়ে, জলের খুব প্রচণ্ড অভাব। আমাদের রমজান মাস চলছে এখন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, উজু করার জন্য জল টল নাই, কিছু নাই। এখন আজকে জলের আজকে ব্যবস্থা হলো, আজকে আমরা খুব প্রচণ্ড খুশি হয়েছি। জলের ব্যবস্থা করলো শায়েস্তা আলম, ও আমাদের দিল। আমরা সবাই পথ অবরোধ করেছিলাম এবং দিতে চেয়েছিল, আজকে দিয়ে আমাদের সাকসেসফুল হলো, জল পেয়েছি।
খুশি।
এবারে আনন্দ, এত আনন্দ হয়েছি সবাই, সব পরিবারই খুশিতে উত্তমিত।
আজকে এখানে উদ্- আসার উদ- উদ্দেশ্য মূলত হচ্ছে, আপনারা আজ সবাই জানেন যে উম, গত কিছুদিন আগে এখানে আহ, এখানকার যে জল জীবন মিশনের যে প্রকল্পটা ছিল সেখানকার মোটরটা পুড়ে যায়। ফলে এখানকার চারটা থেকে চারটা সংসদ, এদিকে আমাদের বাসুদেবপুর থেকে শুরু করে পুরুষোত্তমপুর এবং মানাইনগরের দুটো দুটো সংসদের মানুষ প্রচণ্ড জলকষ্টে ছিল। তাৎক্ষণিকভাবে আমরা সেদিন এসে এখানে তাদের কথা দিয়ে গেছিলাম যে এই সমস্যা আমরা দূর করার আহ, চেষ্টা আন্তরিকভাবেই করব এবং পরের দিন আমরা পিএইচইর আধিকারিকদের নিয়ে এসে কিছুটা করতে সক্ষম হয়েছিলাম, কিন্তু পুরোপুরি সক্ষম হয়নি। এই জন্য কি সেখানকার জলের ফ্লোটা এত কম যে বাড়ি বাড়ি জল পৌঁছাচ্ছিল না। এবং ইতিমধ্যে আমরা আহ, এই রো- পবিত্র রোজার মাসে পদার্পণ করেছি। এই রোজার মাসে মানুষের প্রচণ্ড জলকষ্ট, বিভিন্ন দূর দূরান্ত থেকে জল নিয়ে এসে তাদেরকে রোজা রাখতে হচ্ছে, রোজা সেহরি খেতে হচ্ছে, ইফতার করতে হচ্ছে। ফলে এবং সরকারিভাবে যদি আমি এই প্রকল্পটা সমাধান করতে যাই, আপনারা জানেন কি সরকারিভাবে অ্যাকশন প্ল্যান করা থেকে শুরু করে টেন্ডার প্রক্রিয়া প্রচুর টাইম সময় লেগে যায় এবং অতিরিক্ত ব্যয় ব্যয়বহুল ব্যাপারটা আছে। ফলে আমি ব্যক্তিগতভাবে এই পবিত্র রমজান মাসে মানুষের কষ্ট দূর করার জন্য ব্যক্তিগত অর্থে আজকে আমি নতুন মোটর কেএসবি মোটর নিয়ে এসে সেই মোটরটা মেরামত করলাম এবং খুব ভালো লাগছে যে আজকে মানুষ সরকার সরকারিভাবে আমি স্বামী একজন প্রতিনিধি, তারা আমাকে ভোট দিয়ে এখানে নির্বাচিত করেছে। ফলে আমরা কেউ দায়িত্ব এড়াতে পারি না, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি। সেই জায়গা থেকে আজকে সকলের মুখে হাসি, তারা জল পাচ্ছে, এটা দেখে খুব আনন্দিত এবং খুব গর্বিত মনে হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি এলাকার।